ভূপেশ বাঘেল নামে ছত্তিশগড়ের সাবেক মুখ্যমন্ত্রীর দাবি, মোদি তড়িঘড়ি করে সরকার গঠন করলেও তা বেশি দিন টিকবে না। আগামী এক বছরের মধ্যে তা ভেঙে অনুষ্ঠিত হবে অন্তর্বর্তীকালীন নির্বাচন।
এক দশক ধরে ভারতের এক নায়ক ছিলেন নরেন্দ্র মোদি। কর্তৃত্বপরায়ণ এই নেতাকে কখনো শুনতে হয়নি কার কথা। শরিক দলগুলোর ইচ্ছা অনিচ্ছার পরোয়া ছাড়াই দেখিয়েছেন ক্ষমতার জোর। বাজির দান পাল্টে দিয়েছে এবারের নির্বাচন। সরকার গঠনে বিজেপির দরকার পড়ছে জোটের সাহায্য। সংখ্যাগরিষ্ঠতার শক্তিতে ক্ষমতায় থাকা মোদি কি পারবেন কোয়ালিশন?
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে নরেন্দ্র মোদি কিন্তু কোন রকম টেনে টুনে সরকার গঠন করেছেন, অর্থাৎ ধার দেনা করে আসন সংখ্যা বৃদ্ধি করে তিনি কিন্তু সরকার গঠন করতে যাচ্ছেন। এরই মধ্যেই ভারতের একজন অন্যতম রাজনৈতিক ব্যক্তিত্ব সরাসরি বলে দিয়েছেন যে মোদি সরকার এক বছর টিকতে পারবে না, এক বছরের মধ্যেই নতুন নির্বাচন হবে। দর্শক মণ্ডলী, এই সম্পর্কিত একটি প্রতিবেদন আমাদের হাতে রয়েছে। পাশাপাশি মোদি সরকার যে যে চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে, কি কি সমস্যার মধ্যে পড়তে যাচ্ছে, সেটি নিয়েও কিন্তু আরেকটি প্রতিবেদন আমাদের হাতে রয়েছে। কথা না বাড়িয়ে দুই দুইটি প্রতিবেদন শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
18তম লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়াতেই ভারতের রাজনীতিতে আলোচনায় আসে বিজেপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব। তাতে আরেকটু যেন ঘি ঢেলে দিলেন এক প্রবীণ কংগ্রেস নেতা। ভবিষ্যৎবাণী করলেন মোদী সরকারের দ্রুত পতন নিয়ে। ভূপেশ বাঘেল নামে ছত্তিশগড়ের সাবেক মুখ্যমন্ত্রীর দাবি, মোদি তড়িঘড়ি করে সরকার গঠন করলেও তা বেশি দিন টিকবে না। আগামী এক বছরের মধ্যে তা ভেঙে অনুষ্ঠিত হবে অন্তর্বর্তীকালীন নির্বাচন। ভারতের গণমাধ্যম দি ইকোনমিক টাইমসের খবর, নিজের এক্স হ্যান্ডেলে এক ভিডিও বার্তায় ভূপেশ বাঘেল দলীয় কর্মীদের প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন। বলেছেন, আগামী 6 মাস থেকে এক বছরের মধ্যে ফের নির্বাচন হতে চলেছে। নিজের এমন বক্তব্যের পেছনের যুক্তিও তুলে ধরেছেন প্রবীণ এই নেতা। সামনে এনেছেন বিজেপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব। একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় অনেকটা কোণঠাসা হয়ে শরিকদের আবদার মেনে সরকার গঠন করতে হচ্ছে মোদীকে। কিন্তু এ সরকার গঠন হলেও জোটের দ্বন্দ্ব ভবিষ্যতে আরও প্রকট হবে। এক্স হ্যান্ডেলের ওই বার্তায় উত্তরপ্রদেশ, রাজস্থানের মুখ্যমন্ত্রী ও মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রীকে নিয়ে কটাক্ষ করতেও ছাড়েননি এই কংগ্রেস নেতা। বলেছেন, এবার উট পাহাড়ের নিচে এসেছে। আগে যারা দিনে তিনবার পোশাক বদলাতো, তারাই এখন এক জামা পরে তিনটি অনুষ্ঠানে যাচ্ছে।
এক দশক ধরে ভারতের এক নায়ক ছিলেন নরেন্দ্র মোদি। কর্তৃত্বপরায়ণ এই নেতাকে কখনো শুনতে হয়নি কার কথা। শরিক দলগুলোর ইচ্ছা অনিচ্ছার পরোয়া ছাড়াই দেখিয়েছেন ক্ষমতার জোর। বাজির দান পাল্টে দিয়েছে এবারের নির্বাচন। সরকার গঠনে বিজেপির দরকার পড়ছে জোটের সাহায্য। সংখ্যাগরিষ্ঠতার শক্তিতে ক্ষমতায় থাকা মোদি কি পারবেন কোয়ালিশন সরকার সামলাতে? মিত্রদের দর কষাকষির খেলায় টিকে থাকার সক্ষমতা কি তার আছে? সবকিছু ঠিক থাকলে তৃতীয় মেয়াদে সরকার গঠন করবে বিজেপি। অন্যদিকে বিরোধী পক্ষে শক্তিশালী অবস্থানে থাকবে কংগ্রেস। তুলনামূলক দুর্বল জোট ও ঝুলন্ত পার্লামেন্ট নিয়ে প্রধানমন্ত্রীর পদে বসবেন নরেন্দ্র মোদি। বিগত দিনগুলোতে কোনো সিদ্ধান্ত গ্রহণ কিংবা কোনো আইন পাশের ক্ষেত্রে শরিক দলগুলোর ইচ্ছা অনিচ্ছার ধার ধারতে হয়নি বিজেপিকে। কিন্তু জোট সরকার টিকিয়ে রাখতে মিত্রদের মতামতের গুরুত্ব দিতে বাধ্য হবেন মোদি।
মোদির সামনে অন্য কোনো বিকল্প নেই। গত 10 বছর ধরে তিনি যেভাবে সরকার চালিয়েছেন, যেমন আচরণ করেছেন, এখনও সেরকম থাকলে তাকে সরকারের দফতর ছাড়তে হবে। মোদির ব্যক্তিত্ব পরিবর্তন করে আরও নম্র হতে হবে। অন্যদের সাথে মন খুলে কাজ করার মতো মানসিকতা তৈরি করতে হবে। অবশ্য মোদির চরিত্রে এমন কিছু আমরা কখনো দেখিনি। তিনি এখন একরকম পরাজিত ব্যক্তি। তার আগের সেই পাওয়ার আর নেই। এবার দেখা যাবে একজন নেতার কোন কোন বৈশিষ্ট্য মোদির ভেতরে বাকি আছে।
ভোটের আগে আত্মবিশ্বাসে ভরপুর ছিল নরেন্দ্র মোদীর দল। ৪০০ আসনের লক্ষ্যে আটঘাট বেঁধেই নেমেছিল নির্বাচনী প্রচারণায়, কিন্তু ফলাফলে দেখা গেল ২৫০রও নিচে আটকে গেছে বিজেপির আসন সংখ্যা। এমন কিছু হয়তো দলটির কল্পনাতেও ছিল না। অনেক বিশ্লেষক ও মোদী সমালোচক মনে করেন এটা বিজেপির নৈতিক পরাজয়। কোয়ালিশন সরকার চালানোর পূর্ব অভিজ্ঞতা না থাকায় প্রধানমন্ত্রী হিসাবে আসলে কতটা সফল হবেন নরেন্দ্র মোদী সেটা নিয়ে থাকছে সন্দেহের অবকাশ। আগামী ৫ বছরে শুধু নীতি নির্ধারণের ক্ষেত্রে নয়, সরকার পরিচালনার বিভিন্ন পর্যায়ে বাধাগ্রস্ত হবে মোদীর প্রভাব। মার খেয়ে যাবে বিজেপির খেয়ালখুশির রাজত্ব। গত এক দশকে ভারতের অর্থনীতি চূড়ান্ত বেহাল দশায় না পৌঁছালেও প্রকৃত অর্থে ভালো নেই। চাল, ডাল, আটা, তরিতরকারি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় পণ্য আগুন হয়ে আছে জিনিসপত্রের দাম। রেকর্ড ছুঁয়েছে বেকারত্বের হার। তরুণদের কর্মসংস্থানের অভাব আর চাকরির হাহাকার আগামীতেও ভোগাবে ক্ষমতায় আসা নতুন সরকারকে। ১৯৯৮ থেকে ২০০৪ সাল তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে সফলভাবে কোয়ালিশন সরকার পরিচালনা করে বিজেপি। ঝানু রাজনীতিবিদ হিসাবে বাজপেয়ী জানতেন নিজ দলের সীমাবদ্ধতা, কিন্তু মোদির ইতিহাস বলছে আপোষ করার লোক নন তিনি। এমন একরোখা মানসিকতা নিয়ে জোট সরকারের অভ্যন্তরীণ টানাপোড়েন কিভাবে সামাল দেবেন নতুন প্রধানমন্ত্রী, সেটাই হবে দেখার বিষয়।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু দুইটি প্রতিবেদন দেখে এসেছেন। এ পর্যায়ে আমি একটি প্রতিবেদন পড়ে শোনাচ্ছি। এখানে বলা হচ্ছে যে জোট সরকার নিয়ে নতুন বিপদের শঙ্কায় মোদি। ভারতের লোকসভা নির্বাচনে এনডিএ জোট সংখ্যাগরিষ্ঠতা পেলেও দল হিসেবে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। ম্যাজিক ফিগার 272 থেকে বেশ অনেকটাই পিছিয়ে আছে নরেন্দ্র মোদীর দল। ফলে সরকার গঠনের ক্ষেত্রে তাদের ভরসা করতে হবে এনডিএ জোটের সহযোগী দলগুলির উপর। আর এটাই বিজেপির সবচেয়ে বড় চিন্তার কারণ। 2014 সালে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ক্ষমতায় আসে বিজেপি। বলা হয় মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার আসলে মোদী শাহের সরকার। 2019 সালেও এই দুই মুখই বিজেপিকে বিরাট সংখ্যাগরিষ্ঠতা এনে দেয়। ফলে খাতায় কলমে এনডিএ জোট থাকলেও মোদী শাহকে কখনোই জোট সঙ্গীদের উপর নির্ভর করতে হয়নি। জোটের উপর নির্ভর করতে হয়নি বলে জোট সঙ্গীতের সে অর্থে কখনো গুরুত্ব দেয়নি বিজেপি। ফলে যত দিন গেছে এনডিএ ছেড়ে বেরিয়ে গেছে একাধিক দল। পাঞ্জাবের শিরোমণি আকালি দল, শিবসেনার উদ্ধব শিবির, দক্ষিণের এআইডিএমকে এর মতো গুরুত্বপূর্ণ দল বিজেপিকে ছেড়ে চলে গেছে। যারা থেকে গেছে তারাও বারবার অভিযোগ করছে জোটের ভিতর তাদের কার্যত গুরুত্ব নেই। এই পরিস্থিতি 2024 সালের নির্বাচন তাদের সামনে নতুন পথ খুলে দিয়েছে। বিজেপি সূত্রের বরাতে ডয়চে ভেলে জানিয়েছে, নীতিশ কুমার, চন্দ্রবাবু ছাড়াও লোকশক্তি পার্টির নেতা চিরাগ পাসওয়ান বিজেপির উপর চাপ তৈরি করতে শুরু করেছেন। মন্ত্রিসভার সবচেয়ে গুরুত্বপূর্ণ পদগুলো নিয়ে দর কষাকষি শুরু হয়ে গেছে। কোনো কোনো সূত্র থেকে এমনও শোনা যাচ্ছে নীতিশ কুমার উপপ্রধানমন্ত্রী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো পদ চেয়েছেন, চন্দ্রবাবুরও চাহিদা এমনই। মোদী শাহের সামনে আরেকটি চ্যালেঞ্জ তৈরি করতে পারেন তাদের দলেরই একটি অংশ। বিজেপির সূত্রের দাবি, সংঘনিষ্ঠ নীতিন গড়করির মতো নেতারা মোদী শাহের উপর চাপ তৈরি করতে পারেন। মন্ত্রিসভা বদলের দাবি উঠতে পারে বিজেপির ভেতর থেকেই, কারণ বিজেপির একাংশ মনে করছে এনডিএ জোট জিতলেও এই ভোট মোদী শাহের বিরুদ্ধে গেছে। ভোটের আগে 28টি দল নিয়ে লড়াইয়ে নেমেছিল বিজেপি, তাদের মোট আসন সংখ্যা 293। এর মধ্যে বিজেপি একা পেয়েছে 240টি আসন, অর্থাৎ ম্যাজিক ফিগার থেকে 32টি আসন কম। চন্দ্রবাবুর তেলেগু দেশম পার্টি ডিটিএস পেয়েছে 16টি আসন এবং নীতিশ কুমারের জেডিইউ পেয়েছে 12টি আসন। এই দুই দলই বিভিন্ন সময় কংগ্রেসের নেতৃত্বে বিরোধী জোটে ছিল। জেডিইউ 2024-এর আগে তৈরি ইন্ডিয়া জোটেও ছিল, ফলে ইন্ডিয়া জোট ইতিমধ্যেই তাদের সঙ্গে যোগাযোগ করছে বলে প্রকাশ্যে এই জোটের নেতারা বলতে শুরু করেছেন। নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু যদি শিবির পরিবর্তন করেন তাহলে বিজেপির এনডিএ এর কাছে সংখ্যাগরিষ্ঠতা থাকবে না, তারা নেমে আসবে 265 আসনে। অন্যদিকে ইন্ডিয়া জোটের কাছে এখনও 234টি আসন আছে। জেডিইউ এবং টিডিএস এর সমর্থন পেলে তারা পাবে 262 আসন। সেক্ষেত্রে কোনো পক্ষের কাছে সরকার বানানোর মতো সংখ্যাগরিষ্ঠতা থাকবে না। এই পরিস্থিতিতে বিজেপির জন্য সবচেয়ে সুবিধাজনক কৌশল হলো ইন্ডিয়া জোটে ভাঙন ধরানো। ইন্ডিয়ার বেশ কিছু নেতার সঙ্গে বিজেপি কথা বলার চেষ্টা করেছে বলে সূত্র জানাচ্ছে যে, কারণ 4ই জুন রাতে জরুরি বৈঠকে বসেছিলেন ইন্ডিয়া জোটের কোনো কোনো নেতা। ভারতীয় সংবিধানের নিয়ম মেনে সবচেয়ে বেশি আসন পাওয়া দলকেই রাষ্ট্রপতি প্রথমে সরকার করতে ডাকবেন। সবচেয়ে বেশি আসন পাওয়া বিজেপিকে ডাকা হবে তা নিশ্চিত। এরপর সংসদে বিজেপিকে সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করতে হবে, আর তখনই এইসব রাজনৈতিক সমীকরণ সামনে আসবে। দর্শক মণ্ডলী, এই বিষয়গুলোতে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।